আমার ইলা আলু কাটা দেখিয়া অনেকেই মনে কররা আপনারার মমিতা আপুয়ে নতুন একটা রেসিপি লইয়া আইছইন। অয়, আপনার মমিতা আপিয়ে নতুন একটা রেসিপি লইয়া আইছইন। রেসিপিটা কিন্তু নতুন নায়, রেসিপিটা অনেক পুরাতন হয়ে গেছে। আর ইভেন আমিও একটার ভিডিও বানাইয়া অলরেডি আপলোড করছি। তো দেখিলাই আমরা আজকে কিতা রেসিপি বানাই। প্রথমেও আপনারা দেখতে পারছইন যে আমি আলুগুলা পিস পিস করি কাটিলছি। আর এখন আমি আলুগুলা বালা করি ধইলাইরাম। আসলে আলুর মাঝে অনেক খস থাকে, এর লাগি আমি বালা করি ধুইয়ারা ধইলাম। এরপরে চুলাত আগুন ধরাইয়াও আলু ইগুন দিলাইলাম সিদ্ধত। তো চলুন দেখে আসি আজকের রেসিপিটা কিতা। আজকের রেসিপিটা অইলো গিয়া ফ্রেঞ্চ ফ্রাই। তো আলুগুলা সিদ্ধ হওয়ার পরে আমি আলুর উপরে দিলাইলাম ময়দা। আর ময়দা দেওয়ার পরেও দিলাইলাম আমি লবণ, পরিমাণ মতো লবণ। আর গাইজ, আমার ভুল অইছে আলুগুলা সিদ্ধ দেওয়া। আলু সিদ্ধ দেওয়ার কারণে মেইন প্রবলেম অইলো গিয়া আমি বেশি সিদ্ধ দিলাইছি, এর কারণে একটু নরম অই গেছে। আর লগে দুঃখর কথা শেয়ার করি করি আমি মরিচও দিলাইছি, হলুদও দিলাইছি। আর মরিচ আর হলুদ কিন্তু আমি পরিমাণ মতো দিছি, আপনারাও পরিমাণ মতো দিবা, বেশি দিলাইলে পরে খাইতা পারতা নায়। কি আপনারা দেখতে পারবা আমি সিক্রেট কিতা কিতা ময় মশলা দেই। আর আমি পাঁচফোড়ন দেওয়ার পরেও দিলাইলাম মাংসর মশলা। মাংসর মশলাটা প্রথমে একটু বেশি লইলাইছিলাম, পরে কমাইয়া দিছি। আর এরপরে দিলাইলাম সিক্রেট আর একটা মশলা বালা করি। আর মশলা দিয়া হালো বালা করি আমি ইগুন খসালিলিয়া মাখাইয়ার। ও সরি গাইজ, মাখাইরাম না, আমি আলুর লগে আর কি মিক্স কররাম। আর আমি ফার্স্টেও আপনারারে কইছি যে আমি আলুগুলা বেশি নরম করিলছি সিদ্ধ দিয়া। আর চুলাত আগুন ধরাইয়াও দিলাইরাম আমি আস্তে আস্তে একটা একটা করিয়া। আর আপনারা দেখতে পারবা ইগুন কিলা ভাঙ্গেছে আসলে গাইজ। আর আমি মন মন ডরাইরাম যে আম্মায় যদি কিছু কইন, কইন যদি ইগুন অত নরম অইলো কিতার লাগি। পরে আমি অলান ফ্রেঞ্চ ফ্রাই বানাইলাইছি। আর এখন ছোটাপ্পির রিভিউ দিব।
ও ছোটাপ্পি, ও নাও। কালকে তুমি আমারে নুডলস বানাইয়া খাওয়াইছলা, আর আজকে তোমারে আমি ফ্রেঞ্চ ফ্রাই বানাইয়া খাওয়াইয়ার, খাওয়াইয়ার।
খাওয়াইয়ার, খাওয়াইয়ার নিজে খাইলি রে যেন।
যে মজা লাগছে, আমি রান্দার সময় না নিয়ে কয়টা খাইছি, বাক্কা খাইলিছি। ওরা চিবাই চিবাই।
ইয়া মালিক, তুই খাইলি রে, তে আমারে কিতা খাওয়াইলে?
আমার বেশি ভালা লাগছে। আজকে ইগুন যে নরম অইছে, নরম করিয়া বানাইছে।
কাঙ্গাল দি। ওকে গাইজ, এখন আমি খাইমু, খাইয়া আপনারারে কইমু যে আসলে মজা অইছে নি না না। ওয়াও। গাইজ, ইটা আলু ভাজি মনে হয়।
না, উনা দিয়া বানাইছি যাতে খাইতে কষ্ট না হয়, চিবাইতে মুখো দিয়া আলু গিলিলা।
মজা অইছে। আলু ভাজি আর কি, গাইজ, ইংলিশে ফ্রেঞ্চ ফ্রাই অই গেছে।